এটা টাইগার বোদা ফেস।
টাইগার বোদা পেস্ট।
হুম,
এই যে দেন বন্ধুরা, যেমন কোয়ালিটি তেমন চেহারা, একদম পুরো পাকিস্তানি স্টাইলের।
এক জোড়া বোদা ফেস কিনতে ভাই কত লাগে?
অনেক টাকা ভাই ইনশাআল্লাহ।
এরকম দামে তো ওটা ধারণার বাহিরে।
হুম, তো কারাকারি অফার, ঠিক আছে?
জি ভাই,
আজকে যারা না নিবেন কারাকারি করতে হবে।
হ্যাঁ
প্রথম প্রথম দেখায় না নিবেন তারা কিন্তু পরে দেখা আর পাবেন না।
পাবেন না।
পাকিস্তানি এই দুইটা বাচ্চা, এটারে এই দুইটা বাচ্চা সহকারে শীত উড়ানোর জন্য বোনাস দিয়ে দিলেন ভাই।
পাকিস্তানি দুইটা বাচ্চা ওরই। এক জোড়া বাচ্চা। জি ভাই,
কালারিং আর হাইপ্লার একদম পুরা বাগান নিয়ে আসছেন আজকে।
জি ভাই, আলহামদুলিল্লাহ সবসময় আমার কাছে।
এরকম কালারিং গররা পাওয়া যাবে, তাই না বন্ধুরা?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, টাইগার বোদা ফেস।
বন্ধুরা আজকে থাকতেছে বোদা ফেস্ট, কিন্তু এই যে দেখেন আপনারা টাইগার বোদা ফেস্ট, এগুলা থাকবে ভিডিওর ভিতরে ইনশাল্লাহ। আর অন্য অন্য জাতের কবুতর তো আছে, পাকিস্তানিও আছে, ইরানি কবুতর আছে দুইটাই যে, হ্যাঁ হাইফ্লায়ার ভাই, ওরা ওরি লাইনের গররা আছে।
আর দুইটা ইরানি কবুতর আছে। হুম হুম, হাই ফ্লার।
আজকে উমদারাক্কা থাকবে ইনশাল্লাহ। তো আশা করি বন্ধুরা কেউ টানবেন না, রুবেল ভাইয়ের কবুতর পুরো ভিডিওটা দেখবেন, তাহলে দেখতে আপনারা মজা পাবেন, ঠিক আছে? পাকিস্তানি যেমন থাকবে কালারিংও থাকবে। অনেক বন্ধুরা এই শীতে পাকিস্তানি কবুতর খুঁজতেছেন যে মহসিন ভাই ভালো পাকিস্তানি কই পাবো? আমি বলবো যে ভালো পাকিস্তানি কই পাবেন, রুবেল ভাইয়ের কাছে পাবেন। এই যে নিয়ে আসলাম রুবেল ভাইয়ের, এই যে দেখেন টপ কোয়ালিটির কিছু কবুতর আছে ভাই এই জায়গায়, একদম সেই রকম সেই রকম ইনশাল্লাহ। এগুলো আসলে জাস্ট আমরা দেখাইলাম যে ভাইয়ের কাছে কিছু কবুতর আছে, যেন ভিডিওটা কেউ স্কিপ না করবেন, পুরোপুরি ভিডিওটা দেখবেন। আরো অন্য অন্য কালার, অন্য অন্য জাতের কবুতর আছে বন্ধুরা, সবগুলো আমরা আসলে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তার আগে আমি একটু রুবেল ভাইয়ের সাথে কথা বলে নিব, ঠিক আছে? তো এগুলা দাম, নাম এবং কয় ঘন্টা উড়বে, কেমন কবুতর, সেটা আমরা দেখানোর চেষ্টা করব। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ধুলাবালির জন্য মাছটা খুললাম।
অবশ্যই ভাই, আপনি তো মাশাআল্লাহ অনেক পাকিস্তানি কবুতর, কালারিং কবুতর। তো সর্বপ্রথম আমরা কিছু কালারিং দিয়ে শুরু করবো, তাই না?
জি আমি সবই আপডেট হইতাছে।
আর সব আপডেট হয়ে যাচ্ছে। এই যে প্রচুর পরিমাণ পাকিস্তানি আছে, বাসা সহ কিছু কবুতর আছে। রুবেল ভাই আপনার ঠিকানাটা, মোবাইল নাম্বার বলেন।
আমার ঠিকানা হাসনাবাদ বসুন্ধরা, দক্ষিণ কেরানীগঞ্জ, নতুন আট দিনের সামনে, zero one nine zero nine double seven two four nine seven.
হুম হুম হুম
Imo, WhatsApp, Nagad, bKash সব এটা।
আচ্ছা,
আর মহসিন চ্যানেলে এক সপ্তাহ গ্যাপ গেছে, তবে ভালো দিনই আসছে।
হুম হ্যাঁ ইনশাল্লাহ,
এমন একটা দিন আসছে যেটা আমি দর্শককে মানে ছাড় দিয়া কবুতর বিক্রি করবো।
অবশ্যই অবশ্যই,
অনেক অনেক কম দামে আজকে কবুতর দিব। মানে আমি মাসে দুইটা চ্যানেলে দুইবার ছাড় দিয়া কবুতর বিক্রি করি।
অনেক কম দামে। হুম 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 ইনশাল্লাহ। তাহলে আজকে আমার ভাগ্য পড়ছে, তাই তো?
হ্যাঁ, আজকে আপনার বাড়ি পড়ে গেছে ভাই।
সুপার কোয়ালিটি, সুপার ধামাকা থাকবে, তাই তো?
খুব দামি কবুতর কম দামে দিব।
ওকে চলেন ভাই, চলেন। মোবাইল ভাই, এটি কি কবুতর এগুলা?
জি ভাই, এটা ইরানি ভাই।
ইরানি কবুতর, হ্যাঁ ভাই।
জি, ইরানি, ইরানি খয়রা গলা কয়, আবার অনেক ইরানি টগিও কয়, টগি কয় না, টগি বা আরেক জাতের ইরানি আর কি এটা।
আচ্ছা, কালারিং, হ্যাঁ হ্যাঁ, আরেক জাতের ইরানি এটা। হ্যাঁ বন্ধু ভাই, এগুলো আসলে এই কবুতরটা উড়ে কেমন একটা আমার আইডিয়া দেন।
জি, ইরানি খয়রা গলা ভাই। এগুলো ছাড়াছাড়ি কবুতর, এগুলো পালা হয় না কবুতর।
এগুলা ছাড়তে পারবে, মানে যেমন ছাড়তে পারবে তেমন উড়াইতে পারবে, তাই না?
হুম, উড়াইতে পারবে। আর এগুলো বুট ঠোঁটের কবুতর, দেখতে দেখা যায় বিগ হাউস ফাজিল কবুতর।
হুম, ফাজিল কবুতর তাই না?
আর ইরানি কবুতর সবসময় ফাজিল থাকে,
একটু মানে উড়ন চন্ডী ভাব থাকে।
ও হ্যাঁ উড়ন্তি থাকে।
আচ্ছা আচ্ছা বড় ভাই, এটা কত টাকা বেশি পেঁচাবো না আমি ভিডিওটা?
এটা বেশি দামাদামি নাই, আজকে ছোট্ট করে করে মানে ডিসকাউন্ট।
হুম, হ্যাঁ আজকে বলছেন ডিসকাউন্ট দিবেন আপনি। হুম
এটা অনায়াসে আমি দুই হাজার টাকা বিক্রি করতে পারবো, কিন্তু আজকে ছোট্ট করে করুন এক হাজার টাকা, এক হাজার টাকা।
হুম হুম বলেন। হুম, এক হাজার টাকা?
আজকে দাম শুনলে মহসিন ভাই আপনি বলবেন যে ভাই আমার চেয়ার দেন বৈশালে
আরে বৈশালে না, আমি জিরে এলো একটু পানি খাইলো, মাত্র এক হাজার টাকা এটা?
এক হাজার টাকা। হুম
বাহ, এত কথা কইলাম আমি তো ভাবছি কি নাকি। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কবুতর বন্ধুরা, একদম পুরোপুরি ডিসকাউন্টে গোলাচ্ছে কম দামে, তাই তো?
জি ভাই,
ওকে ঠিক আছে বড় ভাই, এই যে দম চোখ কোয়ালিটি কি যে দেখান আপনি, আমি বুঝি না এগুলা ভাই।
জি ভাই,
শুধু সুন্দর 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 গোলাপ, একদম গোলাপের মতন ফিরে রয়েছে ভাই মাশাআল্লাহ। দুটোটা কবুতর সুন্দর ভাই। এগুলা কেমনি কি বলেন?
জি। এগুলা প্রথমত নরের দুইটা লেজ ফাটা।
হুম হুম পাটা, হ্যাঁ ওই যে ওই যে এই দুইটা, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি হ্যাঁ, দুইটা লেজ ফাটা। তবে দামটা একদম অল্প দামে থাকবো, যে আপনি আবার বলবেন আর গ্লাস পানি দেন, মাত্র এইটাও এক হাজার টাকা।
হ্যাঁ। আচ্ছা আজকে পানি খাবো, হ্যাঁ এটাও এক হাজার টাকা।
হ্যাঁ, লাল মুসালদম।
মাশাআল্লাহ বন্ধুরা, একটা কথা বলতে চাই যে লাল মশালদম খালি নর দুইটা লেজ ফাটা, এটা বইলা দিছে ভাই, না বললেও হইতো, তাই তো?
জি ভাই,
আর বলার উদ্দেশ্য হলো যেন আপনারা ভালো জিনিসটা যেন কম দামে নিতে পারতেছেন, সেটাই মূল উদ্দেশ্য।
তবে নরের মা বাপ পুরো ক্লিয়ার ফ্রেশ, কিন্তু ওর করতে বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড ক্লিয়ার হয়ে গেল।
ক্লিয়ার? হ্যাঁ ভাই, হুম আচ্ছা বড় ভাই, তাহলে একদম এক হাজার টাকা থাকবে।
জি ভাই, একদম
বাবারে বাবা, পাগলা অফারে থাকবে আজকে, পাগলা অফারে, ঠিক আছে? এই যে দেন মাদিটা আর এই যে নটটা, ঠিক আছে, একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা
বন্ধুরা যারা চোখ বুজে উড়াইতে চান, এখন কি বলবার, যারা বলেন যে ভাই আমার কবুতর উড়ে না, গাছে যায় বসে, ছাদে বসে, বামে বসে না, উড়ে না ভাই, আজকে বলবো যে এই জোড়াটা নেন ভাই, নিঃসন্দেহে উড়বে তো উড়বে ভাই, আপনাদের একদম মনটা ভরাই দিব, ঠিক আছে?
নিঃসন্দেহে
বেশি কথা বলতে চান, এটার নামটা কি ভাই? টাইগার, টাইগার বোদা পেস্ট।
ভাই। এটা টাইগার বোদা ফেস। হুম,
এই যে দেন বন্ধুরা, যেমন কোয়ালিটি তেমন চেহারা, একদম পুরো পাকিস্তানি স্টাইলের।
এক জোড়া বুদাপেস্ট কিনতে ভাই কত লাগে?
অনেক টাকা ভাই ইনশাআল্লাহ।
এরকম দামে তুমি ওটা ধারণার বাহিরে।
হুম বাইরে আজকে পুরো একদম অজ্ঞান পাটি, ডিম বাচ্চা করা দাদা,
হ্যাঁ দিয়ে দিন ভাই। এটা এখন তুই মাত্র জোড়া খাইলো, মাত্র জোড়া খাইছে।
জোড়া খাইছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, নর্মাদি কনফার্ম আছে তাইলে ভাই দীর্ঘ সময় বাচ্চা নিতে পারবে এটা দিয়ে, দীর্ঘ সময়, আজীবন সার্ভিস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। জি একদম নিউ মডেল, আজীবন সার্ভিস। জি
আজীবন সার্ভিসের দাম ভাই, দাম কত লাগবে আজকে?
একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, তিন হাজার টাকার মাল।
মাত্র মাত্র তিন হাজার টাকার কবুতর ডিসকাউন্টে থাকবে আজকে,
ডিসকাউন্ট, ডিসকাউন্ট আজকে পাকিস্তানি রুবেল ডিসকাউন্ট দিব।
পাকিস্তানি রুবেল ভাই ডিসকাউন্ট। হ্যাঁ রুবেল ভাই, বোদা পেস্ট তো বা এটা কারাগারি লেগে দেবো ভাই, এক জোড়া নিয়ে তো ভেজাল লাগাই দিলেন আমার।
জি জি ভাই, ভাই দেখেন না আপনি, কোনো সব মাল লেখা আগে লাগবে, কিছুই থাকবো না।
হ্যাঁ কিছু দেখবো না তাই না?
না
আচ্ছা আজকে কারাকারি অফার, কারাকারি অফার, কারাকারি অফার আজকে।
জি জি ভাই,
ও রুবেল ভাই, কালারিং বিলি কবুতর পাওয়া যায় না বিলি, দেশে বিলি কালারিং এর অভাব, অনেক দাম তাই না?
জি ভাই, কালারিং এর কালারিং এর অনেক দাম ভাই, অনেক দাম, প্রচুর দাম কালারিং এর।
তবে রুবেল ভাই আজকে আমার বলছে যে মহসিন ভাই আজকে ডিসকাউন্টে কিছু কবুতর থাকবে, তো কারাকারি অফার, ঠিক আছে?
জি ভাই,
আজকে যারা না নিবেন কারাকারি করতে হবে।
হ্যাঁ
প্রথম প্রথম দেখায় না নিবেন তারা কিন্তু পরে দেখা আর পাবেন না, পাবেন না।
পাবেন না
কারাকারি অফার থাকতেছে। রুবেল ভাই ডিম বাচ্চা করা
ভাই, যদি কয় এক হাজারের ভিতরে বারোশো পার্সেন্ট তাই তুমি।
দিবেন একদম। হ্যাঁ আচ্ছা বন্ধুরা, চোখটা আর কোয়ালিটিটা,
জি, মাদি নর্মাদি দোনোটা মন্টিং আছে।
তারপরে তো বড় সাইজ মাশাআল্লাহ।
জি হ্যাঁ ভাই।
রুবেল ভাই কারাকারি অফারে কত টাকা থাকবে আজকে?
ভাই এটার দাম ছয় সাত হাজার টাকা না, ওই দাম না, মাত্র পাঁচ হাজার টাকা।
হুম না, মাত্র লাল গররাটা।
পাঁচ হাজার টাকা লাল গররা। এক জোড়া লাল গররা কিনতে গেলে এখন বর্তমানে অনেক টাকা লাগে,
হ্যাঁ স্যান্ডেল ক্ষয় করে লাগবে, হাটে গেলে পালোরা তো পাওয়া যায় না।
ভালোটা পাওয়া যায় না। আর আমি ডিম বাচ্চা এক এক হাজারের ভিতরে বারোশো পার্সেন্ট দিব।
বারোশো পার্সেন্ট ভাই কারাকারি অফারে মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
জি, পাঁচ হাজার টাকা। জি ভাই, সবজি সবজি।
আরে ভাই সবজি ভাই একদম টপ কোয়ালিটির, দুই দুইটা ডিম আছে।
জি ভাই সবজি, দুই দুইটা ডিম আছে। জি
বাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, দুই দুইটা ডিম হ্যাঁ ভাই।
হুম
বাহ কালার যেরকম কোয়ালিটিটা ভাই একদম মাখুম মাখুম ভাই। আজকে কারাগারি অফারে কি অবস্থা থাকবে?
ভাই এটি ছয় হাজার, সাত হাজার, পাঁচ হাজার না ভাই, আজকে কারাকারি অফার মাত্র চার হাজার টাকা।
হুম না ভাই, না ভাই, মাত্র চার হাজার টাকা কারাকারি অফারে।
চার হাজার টাকা, চার হাজার টাকা।
কারা রুবেল ভাইয়ের কারাকারি অফার।
যারা আমার কাছ থেকে সবজি নিছে তারা কইতে পারবো ছয় সাত আট, ছয় সাত আট, আজকে চার হাজার, চার হাজার।
হ্যাঁ হ্যাঁ চার হাজার ভাই, চার হাজার।
জি দিয়ে দিছি।
বন্ধুরা চার হাজারই ইনশাল্লাহ। এই আমি দেখাই দিলাম, দেন খুব সুন্দর কোয়ালিটি ফুল কবুতর ইনশাল্লাহ। ওপর ভাই এটা কি দিলেন রা?
জি ভাই। ভাই হলুদ গড়া নর, কালো গড়া মাদি, হলুদ গড়া নর।
হলুদ গড়ার কালো গড়া মাদি। এটা কি সিঙ্গেল সিঙ্গেল থাকবে আজকে?
হ্যাঁ এই দুইটা সিঙ্গেল সিঙ্গেল দিয়ে দিলাম।
আচ্ছা ভাই এটা কত টাকা, ওটা কত টাকা?
কোনটা ভাই?
হলুদটা কত বা জোড়া কত?
হলুদটাও আরেকটা দিই, আরেকটা দিই।
দেন দেন দেন। হুম এই যে তিনটা মাশাআল্লাহ।
হ্যালো, আরেকটা হলুদ গড়া।
হ্যাঁ ব্ল্যাক, এই যে দেন নর, এগুলো মেবি একটা মাদি নাকি?
হ্যাঁ নর, একটা মাদি।
এই যে এই এটা মাদি।
আচ্ছা
আচ্ছা বলেন বড় ভাই, এই যে
কোনটা ভাই? এই এই আপনার গিরিবাসটা শুরু করি, এটা জালদার কবুতর।
আচ্ছা জালদার ওটা।
জি মাদিটা জালদার একদম, আপনার দেয়া আগে দেখায় মাদিটা, তারপরে বুঝবেন।
হুম হুম
দেখেন জালদার, হ্যাঁ জালদার কবুতর একদম এক হাজার টাকা।
জালদার। হ্যাঁ ভাই হুম এক হাজার, এক হাজার।
জি এক হাজার। আচ্ছা তারপরে নেক্সট, হ্যাঁ সব মাদি, সামনের গড়াটা একদম।
মাদি, এটা মাদি কিন্তু গেল। হ্যাঁ সামনের গড়াটা মাদি একদম।
হুম দুইটা মাদি যদি কেউ নেয় আপনি না, আপনি কালো দুইটা
হুম হুম এই এই জায়গায় দুইটা মাদি, ওই আচ্ছা কালো দুইটা মাদি।
দাম চাইলে আঠারোশো না ষোলোশো টাকা, হ্যাঁ আটশো না, আপনাকে ওইটা পড়লো সাতশো আর এটা পড়লো না নয়শো।
হ্যাঁ ষোলোশো আটশো করে পড়লো ভাই। হ্যাঁ সাতশো নয়শো। হ্যাঁ আচ্ছা আর এটা ভাই
ঠিক আছে। হ্যাঁ কোনটা? এটা এটা যদি না কোনো দামাদামি করবেন না, একদম আপনার এক হাজার টাকা।
হুম হ্যাঁ একদম এক হাজার টাকা শিওর।
জি শিওর, কারাকারি অফার।
আজকে কারাকারি অফারের চমৎকার এগুলা রয়ে গেল ইনশাল্লাহ। আমরা পাকিস্তানিতে ঢুকবো নাকি ভাই?
হ্যাঁ
আমরা এখন পাকিস্তানি রুবেল ভাইয়ের পাকিস্তানিতে চলে যাব। ভাই এটা সুপার কোয়ালিটির কবুতর।
জি ভাই,
আসলে অনেকে শুনেন যে ভাই এটা মেবি কি গলা লাল না ভাই?
গলায় লাল। এটা এটা খুলনার বিখ্যাত, এটা একজনই এটা তৈরি করছে, ওস্তাদের নাম হয়েছে খুলনার জাকির মল্লিক ভাই।
গলায় লাল, বিখ্যাত। বাহ, হুম,
তো ওনারই এটা গলায় লাল কবুতর।
গলায় লাল, বাহ অনেক সুন্দর ভাই, আমার পছন্দের একটা কবুতর। এগুলা
কবুতর গুলো ভয় পেতেছে, কবুতর গুলো স্ট্যান্ডিং খুবই ভালো স্ট্যান্ডিং।
ভালো ভাই। হ্যাঁ আচ্ছা ভাই, নরের চেহারাটা একদম পুরা ডাকাইতের স্টাইলের মতো ভাই।
জি হুম, ডাকাতি স্টাইল মানে উড়বো ভাই, কড়া উড়া উড়বো।
হ্যাঁ উম করা ওরা
আর মাদি তো ছাড়া ছাড়ি দেন না, সিল ছাপ্পর মারা।
সিল চাপ্পার মারা, রাইট।
জি
আচ্ছা মাদিরা সারা যায় ভাই, দোনোটা কবুতর ভাই নজর ভালো আসবে বাচ্চা কাচ্চা।
নজর ভালো। হুম
ভাই এই জোড়াটা গলায় লাল কত টাকা লাগবে?
দুই হাজার তিন হাজার চেয়ে লাভ নাই, মাত্র ভাই কারাকারি অফারে পনেরোশো, তারপরে দুইশো কম, তেরোশো টাকা, একদম তেরোশো।
না আজকে কারাকারি অফার, কারাকারি অফার একদম। তাইলে তেরোশো টাকা, একদম তেরোশো।
আজকে না নিলে আর কোনো মারপুত নিতে পারবো না, না আর নিতে পারবো না।
হুম আর নিতে পারবো না তাই না? আচ্ছা ঠিক আছে। বড় ভাই এটা কি ভাই?
জি ভাই, ভাই এটা ডাবওয়ালা কবুতর, এটা খুবই হারামি পাজি কবুতর।
ডাবলা কবুতর পাজি ভাই।
জি
আচ্ছা কেউ যদি থাকে রাজি, কত টাকা হবে দাম এটা?
হ্যাঁ, এটা দাম হবে, দাম তো চাই পাঁচ হাজার, পাঁচ হাজার কিন্তু ডিসকাউন্ট তো কারাকারি ডিসকাউন্ট আজকে অফার হবে কারাকারি, মাত্র তিন হাজার টাকা।
একদম সিল হবে আজকে, কারাকারি কারাকারি ডিসকাউন্ট তো, হ্যাঁ কারা কারাকারি অফার। হ্যাঁ মাত্র এই প্রথম নিচের দাপে।
এই প্রথম আমি তিন হাজার টাকায় ডাওয়ালা কবুতর দিতেছি
হ্যাঁ আচ্ছা এটার বাচ্চা কাচ্চা কেমন ভাই? সাপোর্ট দিবে, উড়বে?
ভাই। যদি ওর বাচ্চা কাচ্চা জিরো পরে, যদি দুই তিন ঘন্টা না উড়ে এক এক পরে কবুতরের টাকা ফেরত দিয়ে দেবো, কবুতর দিয়ে দেবো।
হুম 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 আচ্ছা তো বন্ধুরা আপনারা দেখছেন যে বাইরের কবুতরগুলো কেমন কোয়ালিটির ইনশাল্লাহ। তো আশা করি আরো কিছু কবুতর থাকবে, টেডি থাকবে, অন্যান্য জাতের থাকবে, আপনারা আমাদের সাথে থাকবেন। আর ডাবলা কবুতর একদম সর্বোচ্চ কম দামে বা এই প্যাডটা আপনাদেরকে দাম বলে দিছে। ডিম বাচ্চা রানিং তাই না দাদা?
জি ভাই, জি জি।
ওকে। আহ এটা কি রে ভাই?
একজোড়া প্রিন্স কামাগার, একদম নিউ এডাল, আট পর নয় পর
প্রিন্স কামাগার ভাই, এই এই জোড়াটা নিলে তার বংশবৃদ্ধির জন্য আর টেনশন করা লাগবে না ভাই।
না দেন না, হতায় আট পর নয় পর হ্যাঁ ভালোবাসা শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আট পর নয় পর একদম ভালোবাসা শুরু হয়ে গেছে। মানে ভাই চোখটা টকটকা, আসলে আমার ক্যামেরায় অত দেখা যায় না, তারপরও আমি দেখাইলাম।
চোখটা দেখেন, চোখটা কি লাল টকটকা,
আপনার সরাসরি দেখলে এই কবুতর জোড়াটা চোখ নিজে বলবেন যে ভাই এত লাল কেন, ঠিক আছে?
রোদ যত ফালাইব ততই লাল হইব।
তো ভাই এই জোড়াটা আমার বন্ধুরা যারা একদম বিডিং করতেছে, আমি বলবো যে এটা ছাড়বে না।
তারপরে আরেকটা জিনিস দেখেন,
হ্যাঁ দেন
একটু এটা ধরেন, একদম ডাইরেক্ট ইম্পোর্টের কবুতর, এই যে করাচি, ঠিক আছে, উস্তাদের নাম দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, অরিজিনাল,
হ্যাঁ ভাই ধরি। হুম, এই যে করাচ্ছি। হুম হুম হ্যাঁ আচ্ছা অরিজিনাল। বাহ, দুইটাই নর্মাল দিয়া ভাই।
ঠিক আছে, দোনোটা নর্মাদি। জি
আচ্ছা ভাই, এই জোড়াটা যারা বিডার হিসাবে নিতে চায় আপনার সাজেশন কেমন?
ভাই, আট দশ হাজার চেয়ে লাভ নেই, যদি কোনো ভাই নেয় কারাকারি অফার মাত্র সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার না নিলে মিস, না নিলে শেষ।
হুম, একদম একদম কারাকারি অফার, মাত্র মাত্র না নিলে মিস, শেষ, তারে দিবে না ভাই।
যে টাকা আগে দিব তারই দিব, তারই দিব।
ও এ রুবেল ভাই, পিছে পরে কা, পিছের দিকে পরে কা, আহা হা, একদম রসগোল্লা রুবেল ভাই।
স্ট্যান্ডিং দেখছেন নি? পিছে স্ট্যান্ডিং এর সেটা পিছে যেতেছে গা, এটা একদম স্ট্যান্ডিং কি।
আচ্ছা রুবেল ভাই, খালি কি আমরে পাকিস্তানি রুবেল ভাই কই না সবাই কয় আপনার এখন তো
হ্যাঁ ভাই, আপনি কমন গুলো দেখেন, সবাই অনেক পাকিস্তানি রুবেল ভাই কয়।
পাকিস্তানি রুবেল ভাই? হ্যাঁ, আমি ভাবছি যে আমি একলা কই, আসলে আসলে দেখেন কবুতর চীনা কবুতর নিত ভাই, অনেকে লাখ টাকা দিয়ে কবুতর কিনা বিশ টাকা পাঁচশো টাকা বেচতে পারে না।
ভাই ভাই অগ স্টাইলটা দেখছেন নি?
দেখেন আপনি কবুতর, আর কেউ কম দামে
আহ কি এগুলা খুলনাতে আনতে গেলে ভাই পনেরো হাজার টাকা লাগবে,
খুলনার টানতে গেলে পনেরো হাজার টাকা লাগবে ভাই।
আমি পনেরো হাজার দিব না ভাই, মাত্র তিন হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো।
হ্যাঁ হুম হুম, আজকে কিন্তু একদম কারাকারি অফারে থাকলো।
কারাগারি অফার, লেস লেস ফ্লোরের টাচ খায় দেখছেন, লেস ফ্লোরে তিন আঙ্গুলে
ফ্লোর টাচ, কথা কথা হইলো কম, কাজ হবে বেশি।
বেশি,
আজকে কমেন্ট করবেন বন্ধুরা এরকম ভিডিও চান কিনা সামনের দিকে। রুবেল ভাই ফাটাফাটি অফারে থাকবে ইনশাল্লাহ। যারা ফেসবুকটা দেখতেছেন ইনশাল্লাহ সকাল নয়টার থেকে শুরু করে দিচ্ছেন বন্ধুরা, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন আর ইউটিউবটা একটু ঢুকে আসবেন, ঠিক আছে? আর যারা সাবস্ক্রাইব করেন নাই, ফলো দেন না, ইনশাল্লাহ ফলো করবেন ফেসবুক পেজ আর ইউটিউবটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পুরোপুরি ভিডিওটা দেখবেন। মাত্র সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা
আজকে কিন্তু দামের সাথে কিন্তু কবুতরের মিল নাই ভাই, আজকে হলো কবুতর হলো নাই এক
না, দামের সাথে আছে কবুতরের মিল নাই ভাই। সত্য কথা, আপনি যে ভিডিও করেন কবেন যে দর্শক কবে যে আপনি আমার সাপোর্ট করতেছেন না, আজকে দামের সাথে কবুতরের মিল নেই,
না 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 আজকে মিল নাই, কোয়ালিটি ভালো দাম কম ইনশাআল্লাহ।
দাম কম।
বন্ধুরা আজকে আরো একটি পেয়ার আমি দেখাই দিলাম, এই যে দেন। আজকে যারা দেখতেছেন যে কবুতরগুলা কারাকারি অফারটা দেওয়া হয়েছে, কারণ হলো যে বন্ধুরা বুঝতেছেন যে আপনারা দশটা ভিডিও চ্যালেঞ্জ করে ঘুরে আসবেন যে আজকের কবুতরের কোয়ালিটির সাথে আপনাদের দাম যদি কম না হয় কমেন্টে জানাবেন যে ভাই এটা দেখছেন, এই যে এটা গোল্ডেন, হ্যাঁ ভাই
এটা দেখছেন, এটার নাম কি? গোল্ডেন। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট গোল্ডেন।
হোয়াইট গোল্ডেন, বাহ
এটার দাম শুনলে তো আরো কারাকারি হবে, মাত্র মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, জি পনেরোশো টাকা।
কারাকারি শুরু হয়ে যাবো ভাই। হুম হ্যাঁ পনেরোশো টাকা আজকে এটা, আরে আল্লাহ, হ্যাঁ পাকিস্তানি গোল্ডেন ভাই, হুম
যদি এই গোল্ডেন আপনার পাঁচ সাত ঘন্টা না উড়াইতে পারে, পাঁচ সাত ঘন্টা না উড়াইতে পারে, তিন হাজার টাকা তুমি ওই কবুতর দুটো দিয়ে তুমি দিয়ে তুমি চ্যালেঞ্জ দিয়ে বললাম।
দিয়ে দিবেন তাই তো? চ্যালেঞ্জ দিয়ে বললে দিছে ভাই।
যদি কেউ লিখে যদি নিতে চায় যে এই এই কবুতরের বাচ্চা দুইটা আপনার ছোট থেকে দুই তিন পরের পাঁচ সাত ঘন্টা না উড়াইতে পারে, টাকা দিয়ে দিন, যা খাওয়াইছে ওই টাকা দিন, তিন হাজার টাকা দিন।
হুম হুম আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। তো বন্ধুরা আমি বলে দিলাম যে আজকে যে কবুতরগুলো থাকতেছে আরো কিছু মজার মজার কিছু দৃশ্য দেখতে পারবেন সামনের দিকে, যা রুবেল ভাই বিগত আমার লগে কাজ করে তিন থেকে সাড়ে তিন বছর হয়ে গেছে, তাই না রুবেল ভাই?
জি ভাই,
এরকম মজার মজার জিনিস আমরা দেখি নাই, এত কম দামও পাই নাই মাঝে মধ্যে। আজকে বিশাল ডিসকাউন্ট চলতেছে। পাকিস্তানি রুবেল ভাই ডিসকাউন্ট, রুবেল ভাই ডিসকাউন্ট, রুবেল ভাই এটি কি কবুতর আজকে বলেন ডিসকাউন্ট?
জি ভাই, হ্যাঁ ভাই। ভাই এটা রামপুরি, এটা অরিজিনাল করাচি রামপুরি।
এটা রামপুরি, হ্যাঁ করাচি রামপুরি ভাই।
জি,
যেমন তাদের আল্লাহর রহমতে স্টারিং গেট আপটা, কোয়ালিটিটা আল্লাহর রহমতে, আর চোখগুলা যারা বলেন যে দেখতে চান ইনশাল্লাহ আমি একটু দেখাই দিই, একটু জুমে যাই। এই যে দেখেন আরেকটা মাদি আছে ভাই, এই যে ভাই এটাও রামপুরি, হুম রয়্যাল কোবরা দিয়ে মারা হয়েছে ভাই এই মাদিটা, তাই না ভাই?
এই যে আরেকটা মাদি আছে দেখেন। জি রামপুরি, এটা হলো এটা হলো রয়্যাল কোবরা দিয়ে মারা হয়েছে এটা। জি জি ভাই,
হুম ভাই জোড়াটা কত লাগবে আর মাদিটা কত লাগবে বলেন?
আপনার আমি রামপুরি বিক্রি করি ছয় সাত, ছয় সাত না আজকে ছয় সাত না, হ্যাঁ শুধু রামপুরি জোড়াটা মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ ছয়, হ্যাঁ হ্যাঁ রামপুরিটা শুধু বলেন মাত্র তিন হাজার টাকা, উড়ার গ্যারান্টি।
তিন হাজার টাকা উড়ার গ্যারান্টি তো কোনো কথাই নেই, রুবেল মানে গ্যারান্টি, ঠিক আছে।
হ্যাঁ
আর ওই মাদিটা পড়বো সিঙ্গেল মাত্র এক হাজার টাকা।
হুম এক হাজার টাকায় মাদিটা, বাহ বিশাল সাইজ ভাই।
এক হাজার টাকা, কত বড় মাদি দেখছেন,
আমার জোড়াটা দেখে মুগ্ধ হয়ে গেলাম ভাই। এই জোড়া যদি বলেন যে ভাই উড়বে না, কি উড়বে বলেন তো?
মাত্র তিন হাজার টাকা দিয়ে দিন, তিন হাজার বিক্রি হবে না।
তিন হাজার টাকায়, তিন হাজার টাকা তাই তো? ইনশাল্লাহ হবে, দৌড়াবে আজকে, সব দৌড়াবে। একদম বললাম না খাসা খালি অফার আজকে, কারাকারি কারাকারি চলবে। রুবেল ভাই এটা কি নীলা?
হ্যাঁ ভাই, নীলা সাহারানপুরি।
নীলা সাহারানপুরি, বাহ এটা আকাশের নীলের সাথে কিন্তু মিলে যাবে একদম, উপরে উঠলে ভাই বুঝে যাবে না কোন দিকে যাচ্ছে।
হুম ভাই, ওর দুইটা বাচ্চা আমার বাসায় উড়ে ভাই।
হুম দুইটা বাচ্চা উড়ে, আচ্ছা বলেন।
হ্যাঁ দুইটা বাচ্চা উড়ে ভাই, বিশ্বাস করবেন মানে যদি আসতো তাহলে দেখাতে পারতাম, এত উড়া উড়ে ছাদের উপরে।
হুম হুম তাই প্রচুর উড়ে তাই তো?
জি প্রচুর উড়ে, মানে আপনি মনে একদিন ভিডিও করতে যে একটা বাচ্চা দেখছিল না।
হ্যাঁ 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 ওই যে উঠতেছিল একই জায়গার ভিতরে, ওই যে মানে মোটামুটি ভালোই উঠতেছিল।
হ্যাঁ
আমি যে বললাম ভাই এটা কোনটা, এটার বাচ্চা?
জি হ্যাঁ ভাই,
আচ্ছা বড় ভাই তাইলে এটা কত টাকা লাগবে বা কি কেমনি কি?
এইটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় মাত্র নীলা সাহারানপুরি তিন হাজার টাকার মাল পনেরোশো টাকা, পনেরোশো টাকার ডিসকাউন্ট অফার।
হুম হুম হ্যাঁ হুম মাত্র অফারে থাকতেছে আজকে মাত্র পনেরোশো টাকা ভাই।
জি পনেরোশো।
আজকে বাজার কিন্তু পুরা একদম আগুন থেকে পানি ঢেলে দিল ভাই, মাত্র পনেরোশো টাকা নীলা সারানপুরি ভাই একদম।
জি ভাই হ্যাঁ,
বাহ স্ট্যান্ডিং গাটাক ভাই, নটটারে দুই ভাই মিললে ধরছি দাপ প্রায়। দেখেন আপনি কবুতর গুলা দেখেন বন্ধুরা, আসলে কবুতর গুলা আপনারা দেখতেছেন দুটোটা কবুতর অসাধারণ। এটা কি কবুতর বড় ভাই?
নটটা হয়েছে জন সাকি, আর মাদিরা হইছে সাকি।
জনসিয়া সাকি ভাই, সাকি তাই না?
জি
আহা হা, একদম সেই সেই বড় ভাই।
জি ভাই, অনেক চটপটা কবুতর ভাই।
এগুলো আসলে ভাই লাইট বাইরে বন্ধ করে আমরা কিন্তু ভিডিওটা করতেছি। এই যে এই যে এখন লাইট দিচ্ছে, তো এটা আসলে কেমনি কি কন?
এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, কোনো দামাদামির অপশন নাই, একদম তিন হাজার টাকা।
হুম হুম আজকে একদম আরো পাঁচশো কম ভাই।
তিন হাজার টাকা দেন, আরো পাঁচশো কম হ্যাঁ দিয়ে দিছি আজকে, মাত্র পঁচিশশো টাকা।
নটটা সিঙ্গেল নিতে চাইলে কেমন লাগবে ভাই?
নটটার দাম তিন হাজার টাকা।
আরে আজকে দিয়ে দিল সব সোয়া ভাই। এটার বাচ্চা কাচ্চা কেমন উড়বে ভাই?
ভাই পাকিস্তানি কবুতর সবই বাচ্চা কাচ্চা ভালো হয়, যে ও এটার দাম কম এটার দাম বেশি, এটার বাচ্চা কি কম উড়ে বেশি উড়ে না, সবার বাচ্চা একই উড়ে, একটু কোয়ালিটি ভিন্ন, নজরটা ভিন্ন।
হুম ভালো উড়ে ভাই। না না, কোয়ালিটি ভিন্ন, নজরটা ভিন্ন ভাই, নজরটা একটু বেশি কম আছে। ওকে ওকে ভাই, বাসায় আবার বাচ্চা উঠান নাকি
জি ভাই, বাচ্চা ভাই রাইখা দিয়ে হয়ে যায়।
হয়ে যায়? হ্যাঁ, অনেকে বলি বাচ্চা হয় না, খালি আমার বাইরের বাড়ি বাচ্চা হয়ে যায়।
জি
যে দেন এগুলো কি বাচ্চা সহ দিতে চান?
হুম হ্যাঁ, বাচ্চা সহকারে নিলে বাচ্চা সহকারে এইখানেই দেখা যায়।
এটা কি কবুতর এটা?
এটা সাকি ওই, এটা হলো ডিপ গোল্ডেন কবুতর, ডিপ গোল্ডেন।
হ্যাঁ হ্যাঁ, ডিপ গোল্ডেন কবুতর।
হ্যাঁ ডিপ গোল্ডেন এটা।
এই যে বাচ্চা সহকারে আজকে দিবেন ভাই?
হ্যাঁ ভাই, বাচ্চা সহকারে
আজকে বাচ্চা সহকারে কারাকারি অফার থাকবে, দুইটা বাচ্চা সহকারে।
দুইটা বাচ্চা সহকারে যদি কোনো ভাই নেয় একবারে তিন হাজার টাকা।
হ্যাঁ একবারে একবারে কি কবুতর এটা?
এটা deep golden, জি Pakistani, দুইটা বাচ্চা ওরই।
Deep golden Pakistani. এই দুইটা বাচ্চা এটারে, এই দুইটা বাচ্চা সহকারে শীত উড়ানোর জন্য বোনাস দিয়ে দিলেন।
এক জোড়া বাচ্চা বেশি পনেরোশো দুই হাজার, বইরা দুটার দাম কি পনেরোশো?
বাহ মাশাআল্লাহ। না এই যে বন্ধুরা আজকে একদম তিন হাজার টাকা শিওর আপনি?
কোন তিন হাজার টাকা, তিন হাজার টাকা। হ্যাঁ শিওর।
আহ ও কি অস্থির ভাই, অস্থির কবুতর। তিন হাজার টাকায় আপনার বাচ্চা সহ পেয়ে যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে বন্ধুরা, এই যে দেন দুটোটা কবুতর আইসে পুট করে মাইরা দিছে। ডিমও আছে দুইটা, তাই না?
জি
দুইটা ডিমও আছে, আইসা চাইলে ডিম সহ আপনারা নিতে পারবেন। এটা কি কবুতর ভাই?
ভাই, এটা হলো রয়্যাল টেডি কবুতর।
রয়্যাল টেডি। যারা রয়্যাল খুঁজতেছেন, রয়্যাল এনফিল্ড ওই যে বাইক খোঁজেন, এরকমই দৌড়াইব, ঠিক আছে ইনশাল্লাহ।
জি হ্যাঁ,
শক্ত বডি, এই দুইটা জমানো ডিম ভাই।
এই যে ভাই দুটো ডিম, জমানো ডিম। জি হ্যাঁ, জমানো ডিম।
এই যে আইসা ডিম সহ আপনারা চাইলে নিতে পারবেন, ডিম সহ কারা, তাই তো?
জি ভাই,
আচ্ছা, ডিমের অফার, কারাকারি অফার থাকবে আজকে। এটা ভাই এটা কেমনে কি কন?
যদি কোনো ভাই বন্ধু নেয়, কারাকারি তো কারাকারি না ভাই,
হুম হ্যাঁ অবশ্যই আজকে কারাকারি থাকবে।
এটা তো অনেক হাই, এটা অনেক হাই রেঞ্জের কবুতর ভাই।
কার আগে কে নেবে কবুতর? হুম
আমি যে রেট দিব তা তো আমার লস, কিন্তু অফার তো অফার এই মাসে একটা
হ্যাঁ তা তো লস। আর একটা, হ্যাঁ
একদম পড়বো চার হাজার টাকা, চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা এই রয়্যাল টেডি ডিম সহকারে।
জি রয়্যাল টেডি, চোখের ভিতরে একটা দানা পাইবেন না খুঁজা।
আর হ্যাঁ একদম পুরা।
আর কবুতর দেখেন চিকন কি স্ট্যান্ডিং কি নটটা স্ট্যান্ডিং দেখেন,
হুম এই যে দুটোটা কবুতর ভাই বেশ সুন্দর কোয়ালিটি আছে ভাই। আবার ডিম বাচ্চা তো একশো একশো, একদম কোনো জামালা ছাড়া নিতে পারেন মাত্র।
একশো একশো, মাত্র চার হাজার টাকা।
ওকে রোল ভাই, চিনি কালদম বিলে অনেকে চিনে না ভাই।
জি ভাই, জি এই দেখেন তো মানে আজান দিতেছে, একটা বিন্দু পরিমাণ ফাটা নাই না, ঠোঁটটা শুদ্ধ সাদা।
এই যে দেন এই যে হ্যাঁ ফাটা নেই। হ্যাঁ ভাই, একদম ঠোঁটটা সাদা থাকবে, ফ্রেশ নাজরা, এটা ফাটা আছে।
এটা হচ্ছে নাজরা কালদম, এটা আবার ফাটা।
হ্যাঁ এটা ভাই বয়সের কালে এটা ঠিক হইব না, এটা এটা আরো ছয় মাস লাগবে তাই তো?
জি জি ভাই কি করবো?
আস্তে আস্তে।
হ্যাঁ এই দেখেন একটা আপনার এই কালদম সাহারানপুরি, ঠিক আছে, ওটা হলো কালদম সাহারানপুরি নর মাদি, ওটা মাদি।
হ্যাঁ হুম কালদম সাহারানপুরি। হ্যাঁ হ্যাঁ নর নর ভাই, ওটাও মাদি।
এই যে এটা হলো শুধু সাহারানপুরি, শুধু সাহারানপুরি একটা, কালদম সাহারানপুরি একটা।
হ্যাঁ শুধু সাহারানপুরি ভাই। হ্যাঁ আহ হ্যাঁ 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 হুম
পাকটা আমার ধরাতে একটু এলোমেলো হয়ে গেছে, ঠিক আছে। শুধু সাহারানপুরি একটা আর কালদম সাহারানপুরি এটা হলো, দেন মাদি সাইজ দেন তো, এখানে একটাও আসেনি।
বিশাল সাইজের। না না
আচ্ছা যাই হোক, কথা বাড়ায় লাভ নেই, যেভাবে দিতে পারি।
হুম হুম হ্যাঁ ভাই বলেন।
সাহারানপুরি মাদিরা ওই যে কোনারে, হম একদম কোনারে আমি সরাই ফেলাই,
ওই যে ওটা। হ্যাঁ এই জি ভাই সাহারানপুরিটা সাতশো টাকা মাত্র।
মাত্র সাতশো টাকা, সাতশো টাকা, দেন ছশো টাকা, ছশো টাকা সাহারানপুরি মাদি।
আচ্ছা ছয়শো টাকা এটা। আচ্ছা ঠিক আছে। আর এইভাবে দরা দরা লাগবে এমনি এমনি বললেন আপনি।
আচ্ছা এবার আচ্ছা মাঝখানে কালদম সাহারানপুরি মাদিরা মাত্র আটশো টাকা দিয়ে দিছি, দিছি তো দিছি ভাই, এগুলা বলতে হবে না, যারা নেয় ওদেরকে বারবার বলতে হয় না, হান্ড্রেড পার্সেন্ট ওরা জেনে নিচ্ছে।
হুম মাত্র আটশো টাকা একদম দিয়ে দিছেন। এটা উঠবে কেমন বাচ্চা কাচ্চা? হ্যাঁ আচ্ছা। আর এটা কালদম দুইটা তিন এক হাজার টাকা, নাজরাটা পাঁচশো টাকা।
আর কালদম দুইটা চিনি মাদিটা একদম এক হাজার টাকা, নাজরাটা পাঁচশো টাকা। জি
মাশাআল্লাহ, দুইটাই আল্লাহর রহমতে উড়াইবেন মজা কইরা, কোনো টেনশন ছাড়া। তিনটা মাদি তিন রকম ক্যাটাগরি আছে, যা যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন, তাই তো ভাই?
জি ভাই, হ্যাঁ ভাই, ভাই এটা হইছে, এইটাও একটা রয়্যাল টেডি কবুতর।
ও বড় ভাই, এটা কি কবুতর এটা দাদা? এটাও রয়্যাল টেডি কবুতর।
হ্যাঁ মিস টার্নিং দেখছেন নি ভাই?
হ্যাঁ একদম ভাই, মাদিটা না আমরা আমরা তো রেডিওতে দেখাই না, সরাসরি কওয়া লাগবো না ভাই।
আমি কিছু কমো না, সব দর্শক কেউ আপনিও কম লাগবো না, না আমরা কম লাগবো না ভাই, দর্শক যা বলবো দর্শক বলবো।
আজ দর্শক বলবো ভাই, আজকে কারাকারিতে কি থাকবে এটা?
জি ভাই, কারাগারিতে থাকবে মানে আট হাজার টাকার মাল, দশ হাজার টাকার মাল যদি অল্পতে দেয় মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা রবিট।
হুম ভিডিও বেশি লং করবো না আজকে, বলে দেন। হ্যাঁ একদম কমে থাকবে, মাত্র পাঁচ হাজার টাকা, একদম র বিট, একদম র।
মানে রবিট কি কবিট দেখ খেলবো, দামাদাম করে স্ক্রিন মেরে দিবেন।
হুম তাই স্ক্রিন মেরে দিবে না ভাই। আজকে কারাকারি অফার থাকবে বন্ধুরা।
হ্যাঁ কারাগারি অফারে থাকবে
এটার বাচ্চা কাচ্চা দেন কেমন হবে আল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট। যদি পাঁচ ছয় পরে দশ ঘন্টা প্লাস, ওদেরই দশ ঘন্টা প্লাস, যদি না ওড়ে আজানের সময় করতেছি ডাবল টাকা জরিমানা যদি না ওড়ে।
হুম এক হুম হুম মাশাআল্লাহ ভাই, যেমন কোয়ালিটি তাদের তেমন চোখ, গেট আপ, কোয়ালিটি, মাশাআল্লাহ কিচ্ছু বলার নাই বন্ধুরা। এই প্যাডটা নিয়ে, এই প্যাডটা আসলে আমরা হয়তো মাসের শুরুতে হলে কিছু একটা রুবেল ভাই বলতো, এখন বলতে পারতেছে না। আগে বলো যে মহসিন ভাই ডিসকাউন্টে থাকবে, ঠিক আছে ঠিক আছে একদম দেন দানব দানব।
ভাই কি এটা ভাই, এটা কি? এটা তো দানব ভাই,
এই যে দেখেন ভাই, জোড়াটা একদম কত?
পাঁচ হাজার টাকা।
পাক্কা?
জি ভাই পাক্কা।
আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বড় ভাই এটা কি কবুতর?
জি ভাই।
এটা কামাগার, প্রিন্স কামাগার।
ভাই প্রিন্স কামাগার, প্রিন্স কামাগার
এই যে দেন দাঁড়ানো স্টাইল দেখেন, মাদি দেখেন, কবুতর দেখেন, তারপরে বাকিটা কথা হবে। ভাই এটা ডিম বাচ্চা করছে দাদা?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই, হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা, এগুলা বাচ্চা কাচ্চা ভাই, এগুলা তুরাবেন আমি জানি, যারা নিবে। বাচ্চা কাচ্চা কেমন কি?
ভাই। এগুলোর বাচ্চা কাচ্চা তো আমি ভিডিওতে দিছি তাই না?
হ্যাঁ ওই যে আগে আগে জোড়াটা ভাই, বাহ একদম বাচ্চা কাচ্চার মধ্যে তো ভাই কোনোটা চেয়ে কোনোটা কম হয় না, যেমন মা তেমন বাবা।
হুম, জি জি, কম না।
এই যে দেন অস্থির, এই যে দেন ডিম দিয়ে দিব ভাই।
ডিম এসে বসে ডিম দিয়ে দিব,
জোড়াটা একদম ঠাস করে কারাগারি অফারে বলে দেন আজকে।
ছোট্ট করে বলে দি ভাই, একদম ভাই চার হাজার পাঁচশো টাকা, একদম কোনো দাম হবে না।
হুম হুম চার হাজার, চার হাজার পাঁচশো একদম নিলে বাচ্চা পাবেন।
যে দাম করবো হ্যাঁ ব্লক মারবো।
হুম হ্যাঁ রে ব্লক মারবেন, হ্যাঁ দাম বললে ব্লক মারবেন, যদি উল্টা পাল্টা দাম বলে, তাই তো?
জি ব্লক মারবো। জি ভাই,
এই যে বন্ধুরা দেখেন আপনারা কবুতরটা দেখেন আপনারা, অস্থির। আসলে ভালো জিনিস নিতে হইলে ভাই ভালো চিন্তা ভাবনা করা লাগবে ভাই, ঠিক আছে।
হ্যাঁ ভাই।
এখন আমি খাবো হইলো কি মানে পানি দুধ হইব, এটা তো আর হয় না ভাই, ঠিক আছে।
পানি মানে গান গাইলে শরবতে রইব
এই যে দেন অস্থির, কথা বলাচ্ছে কবুতর দেখা ভালো ভাই, এই জন্য আমরা কথা দুজনে কমে বলতেছি। ভাই এটা কত টাকা লাগবে বলছেন আপনি?
একদম চার হাজার পাঁচশো
ওকে ঠিক আছে ভাই।
ধরবেন খালি জোড়া জোড়া
জোড়া জোড়া, হুম কি কবুতর এটি ভাই?
ভাই। এটা কেটিএম।
কেটিএম ভাই।
জি
ভাই মাদিরা তো পুরা র র, হ্যাঁ একদম পাগল হয়ে যাবে তাই না ভাই?
রমানি দেখেন না কি করে, খালি দেখেন না পাগল হয়ে যাবো। আমি বন্দি কারাগারে, পুরা পাগল।
বাহ
এই যে আরেকটা মাদি সালাম কেটিএম।
কেটিএম ভাই মাদি, একটা নদ দুইটা মাদি, তাই তো ওই জায়গা দুইটা মাদি কেটিএম মাদি, তাই না ভাই?
জি হ্যাঁ, একটা মাদি দুইটা মাদি, এই যে আরো একটা কেটিএম মাদি সালাম। জি লন, এটি সব অগবংশধর, ওই জোড়ার বাচ্চা কাচ্চা এটি।
বাহ কোন অগ বংশধর তাই না? ওই যে অফিসের জোড়ার বাচ্চা কাচ্চা, বাহ বাহ, কোনটার থেকে কোনটা নেবেন ভাই?
হ্যাঁ বাচ্চা কাচ্চা। হ্যাঁ লন, মানে কি থেকে কি লইবেন, কোনটা থেকে কোনটা লইবেন
কেটিএম যারা চান যে ভাই পান না পাকিস্তানি কবুতর, তো আজকে দেখাই দিছি ভাই যে আপনারা দামের সাথে কাম মিল আছে কিনা আপনারা বুঝে নিবেন, ঠিক আছে। তো বড় ভাই এটা কত টাকা লাগবে ভাই? কোনটা কি জোড়াটা?
ভাই? জোড়াটা যদি নেয়, হ্যাঁ আচ্ছা মাদি দুইটা আগে সরাই দিই।
প্রথম জোড়াটা, হ্যাঁ
হ্যাঁ মাদি দুইটা একদম পাঁচ হাজার টাকা, আড়াই হাজার টাকা একদম পাঁচ হাজার।
হ্যাঁ বলেন। আড়াই হাজার টাকা করে থাকবে, একদম পাঁচ হাজার।
হ্যাঁ মাদি দুইটা সরাই ফেলে জি নেন।
আচ্ছা যেটাই না, হ্যাঁ আচ্ছা ভাই এই যে জোড়াটা আসছে ভাই, আপনি মন থেকে আপনি বলে দেন যে মহসিন ভাই জোড়াটা
হ্যাঁ মাদি দুইটা সরাই ফেলে একদম পাঁচ হাজার। জি ভাই একদম ছয় হাজার টাকা লাস্ট।
লাস্ট
প্রথম ভালো যার শেষ ভালো তার, একদম পাঁচ হাজার টাকা।
শেষ ভালো তার, একদম পাঁচ হাজার টাকা লাগবে এটা।
এই সরি ছয় হাজার টাকা, সরি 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 একদম ছয় হাজার টাকা।
আরে একদম ছয় হাজার টাকা শিওর আপনি?
জি ভাই একদম, কোনো দামাদামির অপশন নেই না, একদম ছয় হাজার।
একদম কোনো দামাদামি অপশন নাই, ছয় হাজার টাকা লাগবে। হ্যাঁ আচ্ছা বন্ধুরা দেখেন আপনার জোড়াটা অস্থির একটা জোড়া, আপনার যারা নিতে চান ইনশাল্লাহ।
জি ভাই
তো আমি দেখাইলাম, তো আজকে এই পর্যন্ত, কেমন?
এই পর্যন্ত শেষ।
ওকে, আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ।